নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে বালক গ্রহ বুধের কিছু গোপন সূত্র, অর্থাৎ বুধের বার্থচার্টের এমন কিছু অবস্থান থেকে আপনাদের সম্বন্ধে বিশেষ কিছু তথ্য কিন্তু জানা যায়। কারণ বুধের মধ্যে অনেক বড় বড় পাওয়ার রয়েছে। বুধ ছোট প্ল্যানেট হলেও শাস্ত্রমতে বুধকে চন্দ্রের পুত্রের সঙ্গে আখ্যা দেওয়া হয়েছে। তবে বুধের যেহেতু পৃথিবীর কাছে রয়েছে, মানে সূর্যের খুব সবথেকে কাছে থাকার জন্য তার প্রভাবও, সেই বালক গ্রহ হলেও তার একটা প্রভাব কিন্তু পড়ে। তো বুধ অ্যাকচুয়ালি আমাদের কমিউনিকেশান, আমাদের বুদ্ধি, আমাদের উপস্থিত বুদ্ধি মেনলিভাবে পড়াশোনা, মানুষের সঙ্গে সার্বিক যোগাযোগ, কথাবার্তা, ব্যবসায়িক বুদ্ধি, মানুষের সঙ্গে কিভাবে মিশবেন, কতটা মিশবেন, আপনার বন্ধুবান্ধবের দিক থেকে যে সাহায্য, এতগুলো জায়গাকে কিন্তু বুধ অনেকটা লিড করায়। তো বুধ অ্যাকচুয়ালি শুধু যে আমাদের ব্যবসার কারক গ্রহ তা নয়, বুধ কিন্তু আমাদের বুদ্ধি, আমাদের এমনকি বিবাহিত লাইফে যে কমিউনিকেশনের জায়গাটা দরকার হয়, অর্থাৎ একটা মানুষ অপর মানুষ যখন একজনের সত্তার সঙ্গে অন্যজনের সত্তা যখন মিশছে, তখন অবভিয়াসলিভাবে কিছু কনফ্লিক্ট হবে, কিছু ভুল বোঝাবুঝি হবে। তো এই জায়গাটা কিন্তু বুধ কিন্তু ইন্ডিকেট করে। তো বুধ কতটা ভালো রয়েছে তা ডিপেন্ড করে আপনি যে কোনো মানুষের সঙ্গে কত সহজে মিশে যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু বুধ নির্ভর করে, বুধের উপর ডিপেন্ড করে। তো যাই হোক, বুধের এমন কিছু গোপন সূত্র রয়েছে যেগুলো কিন্তু আমরা অনেক সময় খেয়াল করি না, কিন্তু দেখবেন এই সূত্রগুলো আপনারা আপনার বাচ্চার থেকে মেলান, দেখবেন ডেফিনেটলিভাবে আমরা মেলাতে পারবেন। আমি সেই সূত্রগুলো লিখে রেখেছি, আপনারাও নিজেরা ডায়েরিতে মেনটেন করতে পারবেন, যাকে বলবেন দেখবেন তার অনেকটা মিলে যাবে। প্রথমেই বলি হচ্ছে, বুধ যদি কারো বাচ্চারে সক্ষেত্রী হয়, অর্থাৎ মিথুন রাশির ঘরে অথবা কন্যা রাশির ঘরে অবস্থান করে, তার মধ্যে একটা শার্প মাইন্ড থাকে, তারা অত্যন্ত বুদ্ধিমান হয়, তারা যেটা করবে বলে একবার মনে করবে সেটা করবেই করবে, একটা শার্প ফোকাস থাকে এবং যে কোনো ব্যাপারে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারে এবং তাদের মধ্যে একটা কাজের দক্ষতা খুব বেশি থাকে। যে কোনো কাজে প্রতি যে একটা সহজে শিখে নেওয়া, যে কোনো মানুষের সঙ্গে কমিউনিকেট করা, যে কোনো ব্যাপারকে বুদ্ধি দিয়ে, সেই উপস্থিত বুদ্ধি দিয়ে সেই সমস্যাকে মোকাবেলা করে দেওয়া, যে কোনো কাজটা অ্যাকচুয়ালি সাকসেসের জায়গায় নিয়ে আসার ক্ষেত্রে মানুষের সঙ্গে সার্বিক যোগাযোগের দিক থেকে যাদের বাচ্চাদের বুধ অ্যাকচুয়ালি বুধ এখানে সক্ষেত্রেই রয়েছে, সেই ব্যাপারটা আমরা দেখতে পাবো। অন্যদিক থেকে বুধ রবি বুধাদিত্য যোগ যাদের বাচ্চারা রয়েছে তারা অত্যন্ত বুদ্ধিমান হয়, কিন্তু এখানে একটা কন্ডিশন খেয়াল রাখতে হবে, বুধ কোনোভাবে সূর্যের খুব কাছাকাছি ডিগ্রি নিতে নেই তো, যদি কোনোভাবে 10 ডিগ্রি থেকে যত কম ডিগ্রিতে অবস্থান করবে সেখানে কিন্তু বুধ কম্বাস্ট হয়ে যায়। তবুও বুধ রবি যোগ, বুধাদিত্য যোগ মানুষের জীবনে বুদ্ধি, কমিউনিকেশন, ব্যবসায়িক বুদ্ধি, যে কোনো সমস্যায় তার বুদ্ধিকে ইউজ করে তার নিজস্ব বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে সে জীবনে কিন্তু অনেক কাজে সফল হতে পারে।
নেক্সট যেটা বলবো, রাহু থেকে যদি বুধ পঞ্চমভাবে অবস্থান করে, অর্থাৎ রাহু ধরুন লগ্নে রয়েছে আর কারো পঞ্চমভাবে বুধ অবস্থান করছে, বা ধরুন কারো রাহু সেকেন্ড হাউসে রয়েছে, বুধ ষষ্ঠে অবস্থান করছে, ঠিক আছে, বা ধরুন কারো বার্থ চার্টে অষ্টমে রাহু রয়েছে, অষ্টমে বলছি, চতুর্থে ধরুন রাহু রয়েছে, কারো পঞ্চমে বুধ অবস্থান করছে, অর্থাৎ রাহু যেখানে অবস্থান করছে সেখান থেকে যদি পঞ্চম ঘরে বুধ অবস্থান করে, সেক্ষেত্রে তাদের মধ্যে যে কোনো ব্যাপারে একটা বৈদেশিক যে পদ্ধতি, অর্থাৎ নতুন কোনো শিক্ষা হোক, নতুন কোনো ভাষা হোক, নতুন কোনো বিষয় হোক, সার্বিক ব্যাপারে এই যে একটা নতুন নতুন জিনিস বা বিশেষ করে বৈদেশিক কোনো ব্যবহার, বৈদেশিক কোনো ব্যাপার, সেগুলো শেখার ব্যাপারে বা যে কোনো পদ্ধতি হোক, সেগুলো ফরেন কোনো ব্যাপার হোক, সেই জায়গাটা শিখে নেওয়ার ক্ষেত্রে তার একটা বিশেষ পারদর্শিতা দেখতে পাওয়া যায়। আধুনিক শিক্ষা সে শিক্ষিত হয় এবং তার মধ্যে একটা সবসময় উদ্ভাবনী প্রতিভা রয়েছে, অর্থাৎ ক্রিয়েটিভ মাইন্ড রয়েছে, নতুন কিছু করা, নতুন কিছু ক্রিয়েট করা, নতুন কিছু শেখা। অর্থাৎ রাহুর ঠিক পঞ্চমে বুধ অবস্থান করা মানে নতুন বিষয়, বিশেষ করে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা বিদেশি কোনো শিক্ষা বা বিদেশি কোনো পদ্ধতিকে খুব সহজেই অ্যাডপ্ট করে নেওয়া, তার একটা আলাদা লেভেলের অ্যাডপ্টেশন পাওয়ার থাকবে, ঠিক আছে। তার মধ্যে যে কোনো ব্যাপারে নতুন কোনো শিক্ষার যে অ্যাডপ্টেশন সেটা খুব ভালো থাকবে, তার মধ্যে উদ্ভাবনী যে প্রতিভা অর্থাৎ ক্রিয়েটিভ মাইন্ড থাকবে এবং তার মধ্যে সবসময় একটা আধুনিক দক্ষতাকে বুঝে নেওয়ার একটা বিশেষ ব্যাপার কিন্তু রাহুর পঞ্চমভাবে বুধ অবস্থান করলে আমরা দেখতে পাবো। অন্যদিক থেকে কারো বার্থচার্টে রবির ঠিক সেকেন্ড হাউসে যদি বুধ অবস্থান করে, অর্থাৎ ধরুন রবি রয়েছে লগ্নে, তার ঠিক দ্বিতীয়ভাবে বুধ রয়েছে, বা ধরুন রবি রয়েছে দশমে, 11th হাউসে বুধ রয়েছে, এমন অনেকের থাকবে। তো যাদের রবির ঠিক দ্বিতীয় ঘরে বুধ রয়েছে, তো তাদের ক্ষেত্রে কি হতে পারে, স্থির মন হবে। তাদেরকে রবি ঠিক সেকেন্ড হাউসে বুধ থাকলে তাদের মধ্যে একটা শান্ত সৌম্য ভাব, তার মধ্যে যে কোনো ব্যাপারে সঠিকভাবে ডিসিশন নেওয়ার ক্ষমতা, তাদের মধ্যে একটা স্থির মন, ধৈর্যশীলতা, সঠিক সময়ে সঠিক বুদ্ধি, চাপের মধ্যেও কিন্তু তাদের একটা যে কোনো সমস্যা থেকে মোকাবেলা করার এক অদ্ভুত ক্ষমতা এবং আপনার মধ্যে একটা কাজের ধারাবাহিকতা অর্থাৎ কন্টিনিউটি ব্যাপারটাও কিন্তু অত্যন্তভাবে দেখতে পাওয়া যাবে যদি কারো বার্থচার্টে বুধ ঠিক রবির সেকেন্ড হাউসে অবস্থান করে সেই ব্যাপারটা। নেক্সট বলবো, কারো বার্থচার্টে যদি শুক্রের দ্বাদশ ভাবে, অর্থাৎ শুক্র যেভাবে বসে আছে তার ঠিক পিছনের ঘরে যদি বুধ অবস্থান করে, শুক্র ধরুন দশমে রয়েছে তাহলে নবম ভাবে যদি বুধ অবস্থান করে, বা শুক্র ধরুন চতুর্থে রয়েছে তৃতীয় বুধ অবস্থান করে, অর্থাৎ শুক্রের ঠিক দ্বাদশ ভাবে যদি বুধ অবস্থান করে তাহলে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং তার জীবনে এমন এমন সম্পর্ক আছে যেগুলো তার জীবনে অত্যন্ত দরকার এবং সঠিক সময়ে সঠিক যেমন বুদ্ধি আসবে, সঠিক তেমন সম্পর্ক আসবে। সম্পর্কের দিক থেকে আপনাদের জীবনে প্রচুর লাভ হবে। এমন বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, এই জায়গা থেকে সম্পর্কের জায়গাটা আপনার কাছে বিশেষভাবে লাভজনক হবে। ভালো সহযোগী সম্পর্ক, একটা হাজব্যান্ড ওয়াইফই বলি বা আপনাদের প্রেমের ক্ষেত্রে অলরেডি যারা রয়েছেন সেই একটা যোগাযোগের ব্যাপারটা, অর্থাৎ সম্পর্কের জায়গাটার মধ্যে একটা বোঝাপড়াটা অন্য লেভেলের থাকবে যদি ঠিক শুক্রের দ্বাদশভাবে বুধ অবস্থান করে। এবং এটাকে আমরা বলতে পারি যে রাইট টাইমে রাইট রিলেশনশিপ কিন্তু আপনাদের আসে এবং আপনারা সঠিক ব্যাপারে বুদ্ধি খাটিয়ে যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার মতো ক্ষমতা রাখেন। অর্থাৎ যেই সময় যেই বুদ্ধি খাটানো দরকার সেই বুদ্ধিটা কিন্তু আপনারা খাটাতে পারেন। এটা কিন্তু ঠিক শুক্রের দ্বাদশভাবে বুধ অবস্থান করলে মেনলি সম্পর্ক থেকে সব থেকে বেশি পজিটিভিটি আমরা দেখতে পাবো। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে শুক্রের ঠিক সেকেন্ড হাউসে যদি বুধ অবস্থান করে, অর্থাৎ শুক্র ধরুন রয়েছে চতুর্থভাবে, পঞ্চমে বুধ অবস্থান করছে, অর্থাৎ শুক্রের ঠিক সেকেন্ড হাউসে দ্বিতীয়ভাবে যদি বুধ অবস্থান করে তাহলে তার একটা দক্ষতা, যোগাযোগের মাধ্যমে তার একাধিক আয়ের সোর্স তৈরি হতে পারে। তার নিজস্ব একটা স্কিল অ্যাকোয়ার করা বা ম্যানেজমেন্টাল স্কিল, মানুষকে পরিচালিত করার এক অদ্ভুত ক্ষমতা থাকে। তার এই যোগাযোগ এবং দক্ষতার মাধ্যমে অনেক ধরনের মানুষের সঙ্গে কোলাবোরেশনের মাধ্যমে তার একাধিক সোর্স থেকে তার জীবনে ইনকাম আসতে পারে। সে অত্যন্ত বুদ্ধিমান হয় বা মেয়ে বললে বুদ্ধিমতী হয়, যেহেতু এখানে শুক্রের সেকেন্ড হাউসে বুধ অবস্থান করছে। কারণ শাস্ত্র মতে বলা হচ্ছে শুক্র যে ঘরে থাকে তার সামনের ঘরকে আলোকিত করে, তাই এখানে বুধ ঠিক শুক্রের সামনে ঘরে থাকলে আপনার যোগাযোগ এবং দক্ষতার মাধ্যমে মাল্টিপল সোর্স অফ ইনকাম আপনার লাইফে তৈরি হতে পারে। এই ব্যাপারটা ইন্ডিকেট করে। এবং আপনারা অনেকটা ক্রিয়েটিভ মাইন্ডেড হন, কেননা শুক্র যখন বুধকে প্রভাবিত করবে নিজের ক্রিয়েটিভ মাইন্ড, নিজের শিল্পী সত্তার মাধ্যমে আপনার জীবনে একটা বিশেষ পরিচিতি, অনেকে গান হোক, ছবি আঁকা হোক, কবিতা হোক, বিভিন্ন ক্রিয়েটিভিটির মাধ্যমে বা অভিনয় হোক, নাটক হোক, বিভিন্ন ক্রিয়েটিভিটির মাধ্যমে তারা কিন্তু মানুষের কাছে একটা পরিচিতি লাভ করতে পারে। নেক্সট যেটা বলবো, চন্দ্রের ঠিক থার্ড হাউসে বুধ অবস্থান করলে, অর্থাৎ চন্দ্র ধরুন লগ্নে রয়েছে, তার থার্ড হাউসে বুধ অবস্থান করছে, বা চন্দ্র থার্ড হাউসে রয়েছে, তার ঠিক তৃতীয় ভাব অর্থাৎ পঞ্চম ভাবে এখানে বুধ অবস্থান করছে। চন্দ্রের ঠিক তৃতীয় ভাবে যদি বুধ অবস্থান করে, তার মধ্যে আলাদা লেভেলের একটা স্টোরি টেলিং পাওয়ার, অর্থাৎ গল্প বলার এক বিশেষ ক্ষমতা থাকে। আমরা বিভিন্ন অডিও স্টোরিতে যে সমস্ত গল্প শুনি, তো সেখানে যে মানুষের যে এই যে গল্প বলার মতো যে ক্ষমতা, সেই ক্ষমতা স্টোরি টেলিং যে ক্যাপাসিটি, গল্প বলার যে দক্ষতা, যে কোনো বিষয়কে সুন্দরভাবে মানুষের কাছে গুছিয়ে প্রকাশ করার এক অদ্ভুত ক্ষমতা রয়েছে। এবং তারা জীবনে মার্কেটিং প্রফেশনে গেলে যেখানে মানুষকে বোঝাতে হয় তার প্রোডাক্ট সম্বন্ধে, মানুষকে বলতে হয় যে এই প্রোডাক্টের এই গুণ, এই দোষ, এই জায়গাটা লোকের কাছে একটা ক্লিয়ার কাট বলে মানুষের এই যে তাদের যে টার্গেট থাকে সেই টার্গেট ওরিয়েন্টেড জবেও কিন্তু তাদের জীবনে যথেষ্ট সাকসেস লাভ করতে পারে, ঠিক আছে। এবং অন্যদিক থেকে তাদের একটা আবেগপূর্ণ যোগাযোগের মাধ্যমেও তারা কিন্তু যথেষ্ট জীবনে অনেক হেল্প পেয়ে যায়, ঠিক আছে। বন্ধু বান্ধবের জায়গাটার দিক থেকেও তারা লাইফে প্রচুর হেল্প পেতে পারে যদি চন্দ্রের তৃতীয়ভাবে বুধ অবস্থান করে। নেক্সট বলবো বৃহস্পতির ষষ্ঠভাবে যদি বুধ অবস্থান করে, ধরুন বৃহস্পতির লগ্নে রয়েছে, ষষ্ঠভাবে বুধ রয়েছে, ঠিক আছে, বা ধরুন ষষ্ঠে কারো বাচ্চাটে বৃহস্পতি রয়েছে, ঠিক সেখান থেকে একাদশভাবে দেখা গেল হয়তো একাদশভাবে বুধ অবস্থান করছে, অর্থাৎ যেই ঘরে অবস্থান করছে বৃহস্পতি তার থেকে ধরে ষষ্ঠ ঘরে, ঠিক আছে, সেই ঘরটাকে আমরা অবশ্যই নেব, কাউন্ট করব। তো মানুষের মধ্যে একটা যুক্তিবাদী পরামর্শদাতা, সঠিক লজিক্যাল মাইন্ড থাকবে, সঠিকভাবে সঠিক বুদ্ধি খাটিয়ে যে কোনো ব্যাপারকে বুঝিয়ে দেওয়া, এই যে যুক্তিবাদী পরামর্শদাতা, অর্থাৎ পরামর্শ তো মানুষ সবাই দিতে পারে, কিন্তু এই যে যুক্তির মাধ্যমে সঠিক বুদ্ধির মাধ্যমে মানুষকে বুঝিয়ে দেওয়া, তার নিজের মতটাকে লোকের কাছে ব্যক্ত করার দিক থেকে বিশেষভাবে কিন্তু একটা ক্ষমতা তাদের মধ্যে থাকবে এবং যে কোনো জটিল সমস্যায় তারা কিন্তু খুব সহজে সমাধান করে দিতে পারে। কেননা বৃহস্পতি ঠিক ষষ্ঠভাবে বুধ অবস্থান করলে বৃহস্পতি একটা অনেকটা পাওয়ার কিন্তু তারা পেয়ে যায়, বুধের উপর চলে আসে। তাই বৃহস্পতির একদিক থেকে জ্ঞান এবং অন্যদিক থেকে বুধের যে একটা লজিক্যাল ক্ষমতা, লজিক্যাল মাইন্ড, কমিউনিকেশন স্কিল, এগুলোর মাধ্যমে তার যে কোনো জটিল সমস্যায় সে কিন্তু একটা সঠিক পরামর্শদাতা হিসাবে সঠিক বুদ্ধি ইমপ্লিমেন্ট করার দিক থেকে অনেকটা হেল্প কিন্তু করে দেয় যদি কারো বার্থ চার্টে ঠিক বৃহস্পতি দ্বাদশে বুধ অবস্থান করে। তো এই জায়গাটা কিন্তু আমরা অবশ্যই খেয়াল করব। নেক্সট বলবো কারো বার্থ চার্টে যদি শনির একাদশভাবে বুধ অবস্থান করে, ঠিক আছে, শনির একাদশভাবে বুধ যদি অবস্থান করে তাহলে তার জীবনে ধীরে ধীরে সাফল্য লাভ হবে, ধীরে ধীরে উন্নতি হবে। তার জীবনে উন্নতির যে রেটটা সেটা খুব স্লো হবে কিন্তু খুব দীর্ঘমেয়াদী হবে, তার বেস খুব স্ট্রং হবে, তার জীবনে একটা দীর্ঘমেয়াদী সাফল্যকে ইন্ডিকেট করে। তার সাফল্য পেতে একটু দেরি হবে, লেট হবে, কিন্তু সে যে যখন সাফল্যটা পাবে সেই সাফল্য কিন্তু তার জীবনে দীর্ঘমেয়াদী হবে, তার ফাউন্ডেশন খুব স্ট্রং হবে এবং সেই সঙ্গে সে জীবনে কিন্তু একটা বিশেষ পর্যায়ে উপনীত হতে পারে।
এবং সে যে পর্যায়ে উঠে আসবে সেটা কিন্তু ওই ফাটফটকা ভাবে নয়, সে যখন উঠে আসবে তার যথেষ্ট লজিক থাকবে, তার যথেষ্ট বেস থাকবে এবং সেই একটা বংশ পরম্পরা, হয়তো একটা দুটো জেনারেশন বা তিনটে জেনারেশন সেই সাফল্যটাকে ধরে রাখতে পারবে, ঠিক আছে? কেননা শনি যখন মানুষকে দেয়, শনির ঠিক 11th হাউসে বুধ অবস্থান মানে তার জীবনে চট করে সাফল্য আসতে চাইবে না, কিন্তু যখন সাফল্য আসবে ধীরে ধীরে আসবে এবং সেটা দীর্ঘস্থায়ী হবে। তার ভিত খুব স্ট্রং হয়। একটা বাড়ি যদি ভিত খুব স্ট্রং হয় তাহলে আমরা কিন্তু কি করি, বাড়িটাকে অনেক বড় করতে পারি, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছতলা, দশতলা। যত ভিত যত মজবুত হবে তত আমরা কিন্তু ফাউন্ডেশন যত স্ট্রং হবে তত কিন্তু বাড়িটার হাইট আমরা বাড়াতে পারি, ঠিক তেমন। অর্থাৎ এখানে তার ভিত অনেক স্ট্রং হয়ে যায়, যার ঠিক শনির একাদশে বুধ অবস্থান করছে। নেক্সট বলি যে মঙ্গলের চতুর্থে বুধ অবস্থান করলেন, মঙ্গলের চতুর্থে বুধ যদি অবস্থান করে, এমনি বুধ হচ্ছে প্রযুক্তির কারক গ্রহ, মঙ্গল হচ্ছে রণনীতি, যোদ্ধা, লড়াকু ক্ষমতা, আর বুধ হচ্ছে বুদ্ধি। তাই মঙ্গলের ঠিক চতুর্থভাবে বুধ অবস্থান করলে অবশ্যই কিন্তু এখানে মঙ্গলের দৃষ্টিটা চলে আসছে। প্রযুক্তিগত মাইন্ড অর্থাৎ টেকনিক্যাল মাইন্ড হবে, সবসময় নতুন কিছু ভাবনা, নতুন কিছু চিন্তা, নতুনভাবে কিছু করা, যে কোনো সমস্যা থেকে খুব সহজে বেরিয়ে আসা, এই যে ইনস্ট্যান্ট প্রবলেম সলভার বলা যেতে পারে, অত্যন্ত একটা টেকনিক্যাল মাইন্ড থাকবে। যদি কারো বাচ্চাটে ঠিক মঙ্গলের চতুর্থভাবে, মঙ্গলের রেসপেক্টে তার চতুর্থভাবে যদি বুধ অবস্থান করে, টেকনিক্যাল মাইন্ড হবে। যে কোনো মেশিন, যে কোনো নতুন জিনিস জানার বা শেখার এক অদ্ভুত আগ্রহ থাকবে। তার মধ্যে একটা টেকনিক্যাল বুদ্ধির মাধ্যমে তারা কিন্তু অনেক ব্যবসা, অনেক কাজে খুব সহজেই কিন্তু প্রবলেম সলভ করতে পারে। তাই এরা এদিকে বলা যেতে পারে যে প্রবলেম সলভার, ঠিক আছে? তাই মঙ্গলের ঠিক চতুর্থভাবে বুধ অবস্থান করলে তারা সম্পত্তি সংক্রান্ত ব্যাপারেও নিজস্ব কাজ, নিজস্ব সম্পত্তি, হ্যাঁ, বা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই জায়গাটা যথেষ্ট পজিটিভ হয়ে যায়। পরবর্তী যেটা বলবো, ঠিক কেতুর সপ্তম ভাবে যদি বুধ অবস্থান করে, দেখুন কেতুর দৃষ্টি বুধের উপর পড়া মানে অবশ্যই বুধ কিছুটা নেগেটিভ হয়ে যায়, মিসকমিউনিকেশন তৈরি করে। তবু কেতুর সপ্তমে বুধ থাকা মানে অবশ্যই রাহু বুধ নিয়ে বসে রয়েছে। তাই এরা প্রথম জীবনে কিছুটা সমস্যার মধ্যে পড়লেও, কমিউনিকেশন সংক্রান্ত সমস্যার মধ্যে পড়লেও, একটু তর্ক বিতর্ক করার প্রবণতা ক্রিয়েট করলেও একটা সবসময় একটা রিসার্চেবল মাইন্ড থাকে, অর্থাৎ গবেষণার একটা তার প্রতিভা থাকে। যে কোনো রিসার্চ রিলেটেড কোনো কাজে বা নতুন কোনো আবিষ্কারক কোনো কাজে তারা যথেষ্ট সাফল্য লাভ করতে পারে। তাদের মধ্যে একটা মনস্তত্ত্ববাদ, ইতিহাস, জ্যোতিষ, যে কোনো রহস্য বিশ্লেষণ করা বা রহস্যকে উন্মোচন করার ক্ষেত্রে তাদের বিশেষ ক্ষমতা কিন্তু আমরা দেখতে পাবো, ঠিক আছে? যদি কারো বাচ্চাটে ঠিক কেতুর সপ্তমভাবে যদি বুধ অবস্থান করে, কেতুর মধ্যে স্পিরিচুয়ালিটি রয়েছে, বুধ মানে হচ্ছে বুদ্ধি, তাই তারা স্পিরিচুয়ালিটির দিক থেকে, রহস্যকে উন্মোচন করার দিক থেকে, বা নতুন কোনো ভাবনা, নতুন কোনো চিন্তা, যে কোনো অ্যানালিটিক্যাল পাওয়ার, এবং ভবিষ্যৎ বক্তা হিসাবেও তারা যথেষ্ট, তারা একটা প্রভাবশালী হতে পারে। ঠিক আছে, তো এই সূত্রগুলো আমরা মেলাবেন, দেখবেন আপনার সঙ্গে কিছু না কিছুভাবে ঠিক মিলে যাবে। যদি আপনার আমি যে যে ব্যাপারগুলো বললাম সেগুলো বুধের একটা গোপন সূত্র বলে আমার মনে হয়েছে, তো এগুলোকে আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আমার দীর্ঘদিনের জ্যোতিষবিদ্যার প্রতি যে আস্থা বা ভালোবাসা রয়েছে তার থেকে আমি যা যা জিনিসগুলো পাই আপনাদের কাছে সবসময় প্রকাশ করার চেষ্টা করি, যাতে আপনারা নতুনভাবে কিছু শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন। কেননা জ্যোতিষের প্রতিটা পার্টই অত্যন্ত ইম্পর্টেন্ট একটা পার্ট, কিন্তু কোন পার্টটা আপনাদের কাছে তুলে ধরবো, কোন পার্টটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয়, সেটা যখন আমি বার্তা অ্যানালাইজ করি সেগুলোকে মাথায় রাখি এবং সেগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তো আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো দেখতে থাকুন। নমস্কার, thank you.